চোখ রাখবো পরবর্তী খবরে। সরকারি টাকায় তৈরি শিশুদের পার্ক ভেঙে অবৈধ নির্মাণ, প্রতিবাদ করলে মহিলাদের হুমকি। দক্ষিণ 24 পরগনার মহেশতলা পুরসভার 24 নম্বর ওয়ার্ডের মেমানপুর কালীতলা সর্দার এলাকার ঘটনা। জানা গিয়েছে, মেমানপুর কালীতলা সর্দার এলাকায় কালীতলা উন্নয়ন সমিতির একটি দেবত্ব সম্পত্তিতে প্রাক্তন cpim কাউন্সিলর দীপক ভট্টাচার্যের উদ্যোগে সরকারি টাকায় বাচ্চাদের জন্য একটি পার্ক তৈরি করা হয়। শিশুদের সুরক্ষিত রাখতে সেখানে পুরো বাউন্ডারিও দেওয়া হয়। তবে বর্তমানে সেই পার্কটিকে ভেঙে প্রশাসনের নাকের ডগায় অবৈধ নির্মাণ তৈরি করা হচ্ছে বলে এমনটাই অভিযোগ উঠে আসছে। স্থানীয় মহিলারা বাধা দিলে তাদের ওপর স্থানীয় কাউন্সিলর পিএ পলাশ সর্দার ও কাউন্সিলরের অনুগামীরা আক্রমণ করেন এবং অশ্লীলভাবে গালিগালাজ করেন বলে অভিযোগ করছেন এলাকাবাসীরা। তাদের আরও অভিযোগ, একাধিকবার প্রশাসনকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। এদিকে স্থানীয় কাউন্সিলর তারক সাহা এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, ওই জায়গাতে কোনো পার্ক ছিলই না, বরং অন্যজনেরা ক্লাবের জায়গা দখল রয়েছে। এখন ক্লাব তাদের জায়গা ফিরিয়ে নিচ্ছে। যদিও প্রাক্তন cpim কাউন্সিলর দীপক ভট্টাচার্য এই ঘটনায় শাসক দলকে কটাক্ষ করে পুরসভা চেয়ারম্যানের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন।
অবিলম্বে নির্মাণ জায়গা হোক। আমরা ভেবেছি পার্ক তৈরি হবে, আমরা বুঝতে পারিনি যে এখানে একটা হল তৈরি হবে। বাচ্চাদের খেলার জায়গাটা ভেঙে একটা হল তৈরি করা, এটা তো আইনের বিরুদ্ধেই হতে পারে। আর তারপরে সব থেকে বড় কথা, আমরা আজকে আমরা সব জায়গায় অ্যাপ্লিকেশন জানিয়েছি, ওদেরকেও আগে আমরা বলেছি। ওরা বলেছে, আমরা
কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা পৌরসভা,
জানিয়েছি হচ্ছে পৌরসভায়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে, তারপরে এমপি, চিফ মিনিস্টার।
এমপি আর চিফ মিনিস্টার। আমরা এটা
যেহেতু আমরা এখানে 14ই আগস্টের পরে সব বন্ধ হয়ে গেছে, যার জন্য আমরা সেভাবে কিছু রিপ্লাই পাইনি। আর ওরা রীতিমতো ওদেরকে আজকে আমরা বলেছি যে আপনারা এখন কাজ বন্ধ করুন, পৌরসভার সব জায়গা থেকে পারমিশন আসুক, তারপরে আপনারা কাজ করবেন। কিন্তু ওরা আমাদের সঙ্গে এত বাজে ব্যবহার করেছে, কাউন্সিলরের পিএ পল্টু সর্দার এত বাজে আমার সঙ্গে ব্যবহার করেছে, আমাদের মেয়েদেরকে ফোট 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 এরকম উক্তি করে আমাদেরকে আচরণ করেছে।
এখানে স্লিপ ছিল, দোলনা ছিল, সব ভেঙে দিয়েছে।
এখানে স্লিপ ছিল, দোলনা ছিল, বাচ্চারা এসে খেলাধুলা করতো, সেটাকে ভেঙে এই ইয়ে করছে।
ওখানে বসার জায়গাও বানিয়েছিল, সিট ছিল। এখানে আগে একটা চিলড্রেন পার্ক ছিল, সেই চিলড্রেন পার্ক ওরা ভেঙে দিয়েছে, কাউকে কোনো ইনফরমেশন নেই।
আচ্ছা।
এনে এবার ওরা একটা বিল্ডিং তুলে দিচ্ছে এখানে। এই গলিটা এমনি ঢাকা পড়ে যায়, এখানে জল জমে, বর্ষা জমে, এখানে জল পুরো জমে যায়, এখানে হাঁটার অবস্থা নেই।
জলে মানে অর্ধেক দিন বর্ষা মানে।
তার মধ্যে একটু আলো যেটা ঢুকছে সেটা ওরা বন্ধ করে দিচ্ছে বিল্ডিং তুলে। একটা চিলড্রেন পার্ক ভেঙে, আশেপাশে কোনো খেলার জায়গা নেই বাচ্চাদের, চিলড্রেন পার্ক ভেঙে দিয়ে ওরা একটা বিল্ডিং তৈরি করে দিচ্ছে। আমাদেরকে কোনো আলোচনা, কোনো আমাদের কোনো মানে একটা পাবলিক প্রপার্টিতে হচ্ছে, পাবলিকের কোনো অ্যাপ্রুভাল কিছু নেয়নি, ডাইরেক্ট একটা বিল্ডিং বানিয়ে দিচ্ছে।
বিল্ডিং অলরেডি আপনি দেখুন একবার, ফাউন্ডেশন ফাউন্ডেশন সব বানিয়ে দিয়ে এখন ওরা বলছে ওরা আলোচনা করবে। এখন আলোচনা করে কি হবে?
আচ্ছা, এটা কারা করছে?
ওরা এটা করছে আমাদের ক্লাব যেটা আছে এখানে, কালীতলা উন্নয়ন সমিতি ক্লাব, ওদের তরফ থেকে ওরা সব করছে এখানে।
কিন্তু এটা নির্মাণ করা যায়?
কখনোই করা যায় না। চিলড্রেন পার্ক ভেঙে কোনো জিনিস বানানো যায় না। সেখানে ওরা চিলড্রেন পার্ক ভেঙেছে, কাউকে কোনো ইনফরমেশন নেই, অ্যাপ্রুভাল নেওয়ার দরকার নেই, ওরা কাউকে কিছু ইনফর্ম করার দরকার নেই।
একটা বাচ্চাদের কোনো খেলার জায়গাই নেই।
সোজা একটাই কথা বলছে, যেটা কি আপনাদের জমি?
না না, আমার পিএ কেউ নেই, আমার কোনো পিএ ওখানে যায়নি। আমার পিএ আমার বাড়ির পাশেই থাকে, এটা ভুল কথা বলেছে। আর আমি যেটা জানি, ক্লাব তার নিজস্ব জায়গায় ঘর বানাচ্ছে, একটা বাথরুম করছে, কারণ ওরা অনেক সামাজিক কাজ করে, রক্তদান শিবির থেকে শুরু করে এই পোলিওর যে ক্যাম্পগুলো হয় সব ওদের ওখানেই হয়, কিন্তু কোনো বাথরুম নেই, ওদের নিজস্ব জায়গায় একটা বাথরুম বানাচ্ছে। এটা কোনো অন্যের জায়গায় কিছু করছে না, বরঞ্চ ক্লাবের জায়গা অন্য লোক কভার করে রেখেছে, আটকে রেখেছে, দখল করে রেখেছে।
ওটা একটা চিলড্রেন পার্ক ছিল বলছে।
না, ওটা কোনো পার্ক ছিল না, ওটা ফাঁকা জমি ছিল, পাঁচিল দেওয়া ঘেরাও করা ছিল। কবে হয়েছে দেখে না, আমি কাউন্সিলর প্রতি ওটা ফাঁকা জমি দেখেছি, আর ক্লাব তার নিজস্ব জায়গায়।
ওখানে যেহেতু দুর্গাপুজো হতো, একটা ওই ভিত মতন ছিল, সেই ভিতের পরে যে জায়গাটা অংশ ছিল মানে তেকোনা ছিল জায়গাটা, সেখানে আমরা একটা ওই স্লিপ, বাচ্চাদের স্লিপ করার জন্য সিঁড়ি দিয়ে উঠে স্লিপে নামবে, সেটা ছিল, করে দিয়েছিলাম। দোলনা করে দেওয়া হয়েছিল বাচ্চাদের দোলনা, হ্যাঁ, চিলড্রেন পার্কে।
চিলড্রেন পার্ক।
আরেকটা যে ঢেকি ভাঙার মতন ছিল, এগুলো ছিল, কিন্তু এটা পরিচর্যার অভাবে এগুলো সব ওখানে পরবর্তীকালে আবার দীর্ঘদিন ধরে ওখানে এইগুলো হওয়ার পরে আস্তে আস্তে ওটা ওই পরিষ্কার পরিচ্ছন্ন করার আগে জঙ্গল ফঙ্গল হয়ে যায়। এখন হঠাৎ করে আমি তো অবাক হয়ে যাচ্ছি যে 2022-এ নির্বাচনে আমি মানুষ এখানে নতুন ক্যান্ডিডেটকে জিতিয়েছে। যাই হোক, যা মানুষের রায় আমি মাথা পেতে নিয়েছি, কিন্তু যেগুলো ডেভেলপমেন্ট করে এসেছিলাম, যেগুলো যার জন্য দীর্ঘদিন ধরে মানুষের দাবি ছিল, দাবি পূরণ করেছি, আর সেইটাকে যদি কেউ যদি দখল করে, আনকনস্ট্রাকশন হচ্ছে, কাদের মদত হচ্ছে, ওখানে একটা কমিটি আছে, ওখানে একটা কমিটি আছে, সেই কমিটি কি করে একটা শিশু উদ্যানকে উঠিয়ে দিয়ে ওখানে একটা কনস্ট্রাকশন করছে, এটা মানে আমার সত্যি দুঃখনীয় ঘটনা।